চীনের সাউথইস্ট ইউনিভার্সিটির অধ্যাপক ঝো ইয়াংয়ের নেতৃত্বাধীন একটি দল এমন একটি সিমেন্ট হাইড্রোজেল যৌগিক উপাদান কম্পোজিট তৈরি করেছে, যা একযোগে বিদ্যুৎ উৎপাদন ও সংরক্ষণ করতে সক্ষম, যা স্মার্ট সিটি পরিকাঠামোতে বিপ্লব ঘটাতে পারে, কারণ এটি আত্মনির্ভরশীল, সেলফ পাওয়ার্ড ভবন ও রাস্তা নির্মাণের পথ প্রশস্ত করতে পারে। উদ্ভিদের কাণ্ডের গঠন থেকে অনুপ্রাণিত হয়ে এই উপাদানে সিমেন্ট ও হাইড্রোজেলের বিকল্প স্তর, অল্টারনেটিং লেয়ার্স ব্যবহার করা হয়েছে, যা আয়ন চলাচলের গতি বাড়িয়ে এর থার্মোইলেকট্রিক বৈশিষ্ট্যকে উল্লেখযোগ্যভাবে উন্নত করেছে। এই উপাদানটি -405 millivolt K Seebeck সহগ, সিবেক কয়েফিসিয়েন্ট এবং 6.6 গুণ 10 বর্গ ZT মান অর্জন করেছে। এই উদ্ভাবনটি SynBioBeta 2025 সম্মেলনে কনক্রিট এমিশনস কমানোর উপর একটি বিশেষ সেশনে উপস্থাপিত হবে, যেখানে বিশেষজ্ঞরা আলোচনা করবেন কিভাবে বিদ্যুৎ উৎপাদনকারী এই সিমেন্ট আরও টেকসই ও কার্বন দক্ষ নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।